আজকে আর বস্তায় আদা কিভাবে চাষ করা যায় সেটা নিয়ে একটু কথা বলবো। আদা আমরা জানি উচ্চ মূল্যের একটি ফসল, করে চৈত্র বৈশাখ মাসে ওটা আবাদ করা যায়। মূল সময় হলো চৈত্র বৈশাখ। এটা হচ্ছে পাহাড়ি উন্নত মানের একটি জাত। আমরা কিভাবে আবাদ করব এটা হলো প্রশ্ন। সাধারণত আমরা বস্তায় আদা চাষ করতে পারি ছায়াযুক্ত স্থান, যেখানে অতটা রোদ পড়ে না, বাড়ির আঙিনায় বা বাড়ির একটা কর্নার থাকে যে কর্নারে রোদ যায় না, ওই জায়গাগুলোতে আমরা অনাবাদি পতিত যে জায়গাগুলো আছে ওইগুলোতে আমরা মাটিতে আদা চাষ করতে পারি।
চলুন ধাপে ধাপে আমরা সম্পূর্ণ আবাদ প্রক্রিয়াগুলো দেখি। এখানে আমাদের পূর্বে পাহাড়ি এলাকা থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডারকৃত আদাগুলো বস্তা থেকে বের করে বড় একটি পাত্রে রাখলাম। তারপর বাছাই প্রক্রিয়ার মাধ্যমে অপরিপক্ক, অপুষ্ট, পচা, নষ্ট হওয়া আদাগুলো আলাদা করে অন্য একটি পাত্রে রাখলাম। এবার আমাদের বুঝতে সুবিধার জন্য একটি বস্তায় কী কী উপকরণ লাগবে তা পর্যায়ক্রমে মেপে নিলাম। মাটি 10 কেজি, গোবর বা ভার্মি কম্পোস্ট 5 কেজি, TSP 20 গ্রাম, MOP 10 গ্রাম, দানাদার কীটনাশক 10 গ্রাম, জিঙ্ক সালফেট 5 গ্রাম, বোরিক অ্যাসিড 5 গ্রাম, ছত্রাকনাশক হিসেবে আমরা প্রোভেক্স 25 গ্রাম দিয়েছি। এই সবগুলো উপাদান একসাথে মিশিয়ে কমপক্ষে 15 দিন আগে বস্তায় ভরাট করে রেখে দিলাম। সম্ভব হলে বস্তায় প্রথমে ইটের সুরকি প্রতি বস্তায় আধা কেজি হারে দিতে হবে, যাতে করে অতিরিক্ত পানি নিষ্কাশন হয়ে যায়। এই গেল একটি বস্তার উপকরণের হিসাব। এইভাবে বস্তার টার্গেট অনুযায়ী পর্যাপ্ত উপকরণ একসাথে মিশিয়ে ভরাট করলে আবাদ প্রক্রিয়া সহজ ও সুন্দর হবে। আমরা এখানে দুইভাবে আদা বপন করেছি। প্রথমত বীজ শোধন করে সরাসরি প্রতি বস্তায় 50 থেকে 60 গ্রাম কুড়ি বা চোখযুক্ত আদা বস্তায় দিয়েছি। দ্বিতীয়ত হলো, যেহেতু বস্তা ভরাট করার পর 15 দিন অপেক্ষা করতে হয়, সেহেতু আমরা বীজ আদাগুলো মাটি দিয়ে ঢেকে বীজতলা করে আদার ক্যারেট বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। ক্যারেটযুক্ত আদা অবশ্যই প্রোভেক্স ছত্রাকনাশক দ্বারা শোধন করে নিতে হবে, এতে করে আদার যে কন্দপচা রোগ হয় সেটা থেকে রক্ষা পাওয়া যাবে। সেচ সহ আন্তঃপরিচর্যা করার জন্য বস্তার উপরের অংশের 1 ইঞ্চি পরিমাণ মাটি কম ভরাট করতে হবে। পরবর্তীতে তেমন কোনো পরিচর্যা ছাড়াই 9 মাস পর বস্তা থেকে আদা সংগ্রহ করা যায়। প্রতি বস্তায় কমপক্ষে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ফলন হয়ে থাকে। এখনই আদা উৎপাদন করার সঠিক সময়। একটি পরিবারের আদার চাহিদা পূরণ করতে 10টি বস্তাই যথেষ্ট। তাই আসুন নিজের ফসল নিজেই উৎপাদন করে চাহিদা পূরণের পাশাপাশি দেশকে এগিয়ে নিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেই।